কল্পনা করুন, একটি দুর্ঘটনায় চারজন মানুষ এমন কিছু ক্ষমতা পেলেন যা আগে কেউ কখনো দেখেনি। একজন শরীরকে ইচ্ছামতো প্রসারিত করতে পারে, একজন অদৃশ্য হয়ে যেতে পারে, একজন আগুন নিয়ে খেলতে পারে, আর একজন পাথরের মতো শক্তিশালী হয়ে যায়। কিন্তু এই ক্ষমতার উৎস কি এবং কিভাবে তারা এই ক্ষমতাকে ব্যবহার করে মানবজাতিকে রক্ষা করে তা জানতে হলে দেখতে হবে 2005 সালে মুক্তি পাওয়া হলিউড মুভি ফ্যান্টাস্টিক ফোর 2005। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যেহেতু আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম MovieExplanation ভিডিও আপনাদের জন্য আনতে পারি। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই এই মুভির চারজন মুখ্য চরিত্রের মধ্যে দুটি মুখ্য চরিত্র রীড রিচার্ড এবং বেন গ্রিমকে আমরা দেখতে পাই, যারা দুইজনই সায়েন্টিস্ট। কিন্তু তাদের ফিনান্সিয়াল অবস্থা এতটাই খারাপ যে তারা তাদের নতুন একটি রিসার্চ কোনোভাবেই কমপ্লিট করতে পারছে না। তাই তারা সাহায্যের জন্য তাদের স্কুলের এক বন্ধু ভিক্টর ডন ডুমের কাছে সাহায্য চাইতে এসেছে, যে এখন এই শহরের বড় ইন্ডাস্ট্রি ডন ডুম ইন্ডাস্ট্রিজের সিইও। সেখানে পৌঁছে রিচার্ড ভিক্টরকে জানায়, আমার গবেষণা অনুযায়ী এই পৃথিবী কয়েক হাজার বছর আগে মানব সভ্যতা শুরু হয়েছে একটি কসমেটিক এনার্জির সাহায্যে, আর আমি জানতে পেরেছি কিছুদিনের মধ্যেই এইরকম একটি এনার্জেটিক ফিল্ড আমাদের পৃথিবীর খুব কাছ দিয়ে যাবে, আর আমরা যদি মহাকাশে গিয়ে ওই এনার্জিটির ওপর দিয়ে গবেষণা চালাতে পারি তাহলে হয়তো আমরা এই পৃথিবীর আরও উন্নত করতে পারবো। এই কথা শুনেই তার বন্ধু ভিক্টর তাকে জানায়, ঠিক আছে আমি রাজি, কিন্তু একটা শর্ত আছে। আর এই শর্ততেই সে তাদেরকে জানায়, এই কাজটি করার পর আমাদের যা লাভ হবে তার 75% আমার আর 25% তোমাদের। ভিক্টরের এই কথা শুনে প্রথমে রিচার্ড আর বেন রাজি না হলেও তাদের কাছে অন্য আর কোনো রাস্তা না থাকায় তারা এই শর্তে রাজি হয়ে যায়। এখানেই ভিক্টর তাদের সাথে সুস্টম নামে একটি ভদ্র মহিলার পরিচয় করায় আর বলে, আমাদের এই পুরো কাজে ও আমাদের সাহায্য করবে। এখানেই রিচার্ড, বেন আর সুজের কথাবার্তা থেকে আমরা বুঝতে পারি আসলে এই সুজও এদের ছোটবেলার স্কুলের বন্ধু, এমনকি স্কুল লাইফে রিচার্ডের সাথে তার অ্যাফেয়ারের কিছু ইতিহাস আছে। এখানে সুজ তাদের কাছে পাইলট হিসেবে তার ভাইয়ের প্রস্তাব রাখে, আর সেখানেই এন্ট্রি নেয় এই ফ্যান্টাস্টিক ফোরের আরেকটি মুখ্য চরিত্র জনি স্টর্ম, মানে ক্রিস ইভান্স, যাকে আমরা সবাই ক্যাপ্টেন আমেরিকা হিসেবে অলরেডি চিনি। কিন্তু তাকে দেখার পরেই বেন জানায় এর সাথে কাজ করা অসম্ভব, কারণ বেন তাকে আগে থেকেই চেনে। নাসাতে জনি তার আন্ডারেই কাজ করত, কিন্তু এই মিশন দুর্ভাগ্যক্রমে বেনকে জনির আন্ডারে কাজ করতে হবে, কিন্তু কিছু করার নেই, কাজ তো তাদের করতেই হবে। এরপর দেখা যায় কিছুদিনের মধ্যে তারা এখন পুরোপুরি রেডি তাদের এই মিশনে মহাকাশে যাওয়ার জন্য। এখানে সুজ সবাইকে একটি করে অসাধারণ স্যুট পরিয়ে দেয় এবং বলে, এই স্যুটটি তোমাদের মহাকাশে সব দিক দিয়ে প্রোটেক্ট করবে, যে কোনো পরিস্থিতিতে এই স্যুট খাপ খাইয়ে নেবে। এবার দেখা যায় তারা পাঁচজন মিলে পৌঁছে যায় মহাকাশের ডনডুম ইন্ডাস্ট্রির একটি মহাকাশ স্টেশনে, যেখানে পৌঁছে রিচার্ড সবাইকে জানায় এই কসমিক এনার্জিটি এখানে আসতে এখনো 9 ঘন্টা টাইম আছে। তখন ভিক্টর তাদেরকে সবাইকে জানায়, আমাদের এমন কিছু অবজেক্ট এই মহাকাশের বাইরে রেখে দিতে হবে যেটাতে আমরা পরে কিছু পরীক্ষা করতে পারি। তাই রিচার্ডের আদেশেই বেনকে একটি স্পেস স্যুট পরিয়ে 4টি ফুল দিয়ে বাইরে পাঠিয়ে দেওয়া হয়।
আর বলা হয় এই 4টি ফুল 9 ঘন্টার আগে মহাকাশের কোথাও রেখে দিতে, যাতে এই এনার্জিটি এখান থেকে পাস হওয়ার সময় এই ফুলগুলো এই এনার্জিটি থেকে কিছুটা এনার্জি ধরে রাখতে পারে। এসবের মাঝেই হঠাৎ রিচার্ড লক্ষ্য করে যে এনার্জিটি 9 ঘন্টায় আসার কথা ছিল সেটা 9 মিনিটের মধ্যেই এসে হাজির হবে। কিন্তু বেন সে তো এখনও এই স্পেস স্টেশনের বাইরে কাজ করছে। তাকে তখন ভেতর থেকে সবাই বলে তুমি যত তাড়াতাড়ি সম্ভব স্টেশনের ভেতরে প্রবেশ করো। সে জানায় আমার কাজ এখনো পুরোপুরি শেষই হয়নি। কিন্তু তারপরেই লক্ষ্য করে তার একদম সামনে এসে গেছে ওই এনার্জেটিক ঝড়। তখনই সে তাড়াতাড়ি করে স্পেস স্টেশনের দিকে আসতে থাকে, কিন্তু তার মধ্যেই এই এনার্জিটির সাথে ধাক্কা খায় বেন। যেহেতু সে স্টেশনের বাইরে ছিল তাই এই এনার্জিটি সব দিক দিয়ে বেশিভাবে প্রভাব ফেলে বেনের ওপর। আর স্টেশনের ভেতরে যারা ছিল তাদের সাথে ওই এনার্জিটির সরাসরি ধাক্কা না হলেও তাদের উপরেও এনার্জিটির একই প্রভাব পড়ে। এবার তাদের যখন হোশ ফেরে তখন চোখ খুলেই তারা নিজেদেরকে একটি হসপিটালে দেখতে পায় আর বুঝতে পারে তাদের এই ঘটনাটি প্রায় 3 দিন আগে ঘটে গেছে আর তারা অসুস্থ অবস্থায় হসপিটালে 3 দিন ধরে ট্রিটমেন্টে আছে। এখানেই দেখা যায় হসপিটাল থেকে ছুটি না দেওয়ার আগেই সেখান থেকে তারা বেরিয়ে পড়ে আইস স্কেটিং এর উদ্দেশ্যে। কিন্তু বেরোনোর আগেই নার্স তাদেরকে বারণ করে, বলে আপনি এখনো পুরোপুরি সুস্থ হননি, আপনি এখন এই অবস্থায় বাইরে যেতে পারবেন না। এই সব কথার মাঝেই তার মুখে একটা থার্মোমিটার দিয়ে দেয় তার টেম্পারেচার চেক করার জন্য। কিন্তু সে তার কোনো কথা না শুনেই থার্মোমিটারটি নার্সের হাতে দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর যখন নার্সটি থার্মোমিটার চেক করে সে পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ এই থার্মোমিটারের টেম্পারেচার ছিল প্রায় 200 প্লাস। এবার জন আইস স্কেটিং করতে করতেই হঠাৎ লক্ষ্য করে তার পুরো শরীর আগুনে জ্বলতে শুরু করেছে। অন্যদিকে বেন, সুজ আর রিচার্ড একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছিল। তখনই হঠাৎ অসুস্থ হয়ে পড়ে বেন, ফলে সে সেখান থেকে চলে যায়। আর রিচার্ড কথা বলতে বলতে লক্ষ্য করে সুজ হঠাৎ করেই অদৃশ্য হতে শুরু করেছে। একটা সময় তার টেবিল থেকে একটা ড্রিঙ্কসের বোতল পড়ে যাওয়ায় রিচার্ড অস্বাভাবিকভাবে অনেক দূর থেকে একটি হাত লম্বা করে সেটাকে ধরে ফেলে। তারা নিজেরাই তখন নিজেদের এসব কীর্তি দেখে খুবই অবাক হচ্ছিল। এই টাইমে সেখানে এসে হাজির হয় জন। সে তাদেরকে বলে তোমরা বিশ্বাসই করতে পারবে না আমার সাথে কি কি ঘটেছে। তখন তিনজন মিলে কথা বলতে বলতে হসপিটালের দিকে এগোতে থাকে, যেখানে একটু আগেই বেন অসুস্থ হয়ে ফিরে গেছে। সেখানেই বেন বেডে শুয়ে থাকাকালীন হঠাৎই অনুভব করে তার শরীর পাল্টাতে শুরু করেছে আর ধীরে ধীরে সে এক পুরো পাথরের মতো মানুষ হয়ে গিয়েছে। আর এইসব দেখেই সহ্য করতে না পেরে হসপিটালের দেয়াল ভেঙে সেখান থেকে বেন পালিয়ে যায়। বাকি তিনজন যখন সেখানে আসে তারা বাইরে থেকে কিছু আওয়াজ শুনতে পায়, কিন্তু ভেতরে তারা কিছুতেই ঢুকতে পারছিল না। তখন রিচার্ড সবাইকে চমকে দিয়ে তার ওই স্ট্রেচেবল হাত গেটের তলা দিয়ে ভেতরে প্রবেশ করিয়ে লকটি খুলে দেয়, কিন্তু ভেতরে ঢুকেই তারা দেখে বেন সেখানে নেই। বেন সেখান থেকে সোজা চলে যায় তার ওয়াইফের সাথে দেখা করতে। বাড়ির বাইরে থেকে ফোন করে তার ওয়াইফকে বাইরে এসে দেখা করতে বলে। আর তার ওয়াইফ যখন বাইরে এসে তার সাথে দেখা করে সে তাকে দেখেই সেখানে চিৎকার করে বাড়ির দিকে দৌড়াতে শুরু করে আর তাকে বলে, তুমি এখান থেকে চলে যাও। এসবের ফলে বেনের মন খুব খারাপ হয়ে যায়। সে ঠিক করে তার আর বেঁচে থেকে কোনো লাভ নেই, সে আজই আত্মহত্যা করবে। তাই সে একটি ব্রিজের ওপরে বসে ভাবতে থাকে। সেই টাইমে একটি লোক সেখানে আত্মহত্যা করার জন্য আসে। সে তখনই তাকে জিজ্ঞাসা করে, তোমার প্রবলেম কি? তুমি আমাকে দেখো, আমার থেকে কি তোমার প্রবলেম বেশি? কিন্তু লোকটি তাকে দেখে ভয় পেয়ে কিছুটা পেছনে হাঁটতে শুরু করে। তখন বেন তাকে বলে, আরে আমাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমার হেল্প করতে চাই। কিন্তু লোকটি ব্রিজের ওপর থেকে রাস্তার মধ্যে পড়ে যায়। সেখানেই ওই লোকটিকে একটি চলন্ত ট্রাক ধাক্কা মারতে যাবে, সেই টাইমে বেন গিয়ে ওই গাড়িটিকে আটকে দেয়। আর হঠাৎ করে গাড়ি আটকে যাওয়ার ফলেই কিছু গাড়ি পেছনে পেছনে এসে ধাক্কা লেগে যায়। ফলে ব্রিজের ওপরে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্টের সৃষ্টি হয়। সেখানে জন, রিচার্ড আর সুজ এসে হাজির হয়। ব্রিজের ওপরে এই অ্যাক্সিডেন্টের ফলে একটি অক্সিজেন সিলিন্ডার ভর্তি গাড়ি থেকে অক্সিজেন সিলিন্ডারগুলি এদিক ওদিক ছড়িয়ে পড়ে। আর হঠাৎ করেই ওই লোকটি সিলিন্ডার ব্লাস্ট করে। সেখানেই জন একটি বাচ্চা ছেলেকে ওই আগুনের শিখা থেকে বাঁচিয়ে নেয়। আর ওই বিস্ফোরণের আগুন পুরোপুরি কন্ট্রোল করে অনেক সাধারণ মানুষকে আগুনের হাত থেকে বাঁচিয়ে নেয় সুজ। আর এই অক্সিজেন সিলিন্ডার ব্লাস্ট হওয়ার ফলেই সেখানে আসা ফায়ার ব্রিগেডের গাড়ি ব্রিজ থেকে পুরো নিচে ঝুলতে থাকে। ঠিক তখনই বেন গিয়ে ওই ফায়ার ব্রিগেডের গাড়িটিকে টেনে ব্রিজের ওপরে পুনরায় তুলে নিয়ে আসে। এইসব দেখে ওখানকার উপস্থিত মানুষ সবাই বাহবা দিতে শুরু করে, সবাই হাততালি দিতে শুরু করে। আর এখান থেকেই তাদের নাম হয় ফ্যান্টাস্টিক ফোর। এইসব ঘটনাই তখন একটা নিউজ চ্যানেলে দেখানো হচ্ছিল। আর এই ফ্যান্টাস্টিক ফোরই একটি নিউজ চ্যানেলের ইন্টারভিউতে বলে, কিছুদিন আগেই মহাকাশে আমরা একটি দুর্ঘটনার ফলে এইরকম পরিবর্তন হয়েছি, তবে আমরা চেষ্টা করব আমাদের এই পরিবর্তনগুলি খুব তাড়াতাড়ি ঠিক করার। নিউজ চ্যানেলে মহাকাশের এই ব্যর্থ মিশনের খবর পাওয়ার পরই ভিক্টরের স্টক হোল্ডার তার মুখোমুখি হয়। তাকে জানায় এই মিশনের ফলে কোম্পানির অনেক ক্ষতি হয়েছে, তাই আমাদের সকলের সিদ্ধান্ত তোমাকে কোম্পানি ছেড়ে দিতে হবে। যদিও ভিক্টরের ওপরেও এই এনার্জিটির প্রভাব পড়েছিল, কিন্তু আমাদের কাছে এখনো পুরোপুরি ছিল না যে ভিক্টরের মধ্যে ঠিক কী পরিবর্তন হয়েছে। এদিকে বেন তাদের শরীরের এই অবস্থার জন্য একটুও খুশি ছিল না। সে চাইছিল যে কোনো উপায়ে আবার আগের অবস্থায় ফিরে আসতে। রিচার্ড তখনই তাদের সকলকে জানায়, আমি খুব তাড়াতাড়ি এটা নিয়ে গবেষণা শুরু করব, যাতে আমরা পুরোপুরি আবার নর্মাল অবস্থায় ফিরে আসতে পারি। তাই তারা চারজন মিলে রিসার্চের জন্য একটি ল্যাবে গিয়ে উপস্থিত হয় আর সেখানেই তাদের এই ক্ষমতাগুলি নিয়ে গবেষণা শুরু করে। ভিক্টর রিচার্ডের সাথে দেখা করে আর তাকে বলে, তোমার এই কাজটি কমপ্লিট করার জন্য তোমার যা সাহায্য লাগবে তুমি আমাকে নির্বিঘ্নে বলবে, আমি তোমাকে যথাসাধ্য হেল্প করব। কিন্তু তাদের এই মিশনটি ব্যর্থ হওয়ার পিছনে সেই রিচার্ডকেই দায়ী করে। এই টাইমে আমরা দেখতে পাই যখন ভিক্টর রেগে যায় তখন তার চারপাশের সব লাইটগুলি দপদপ করতে শুরু করে। এমনকি সেখান থেকে ফিরে আসার সময় লিফটে যখন একটি ঘুষি মারে, দেখা যায় তার হাতের আঙ্গুলগুলি ধীরে ধীরে ধাতব বস্তুতে পরিণত হচ্ছে। এদিকে প্রথমেই জনকে পরীক্ষা করে তারা জানতে পারে তার টেম্পারেচার প্রায় 4000 ক্যালভিনেরও বেশি হয়ে যায় যখন সে জ্বলতে শুরু করে। সুজকে পরীক্ষা করে জানা যায় সে যখন তখন গায়েব হয়ে যেতে পারে আর পুনরায় নর্মাল অবস্থায় ফিরে আসতে পারে। এমনকি তার মধ্যে আরও একটি অস্বাভাবিক ক্ষমতা আছে, সেটা হলো সে ফোর্স ফিল্ড ক্রিয়েট করে যে কোনো জিনিসকে আটকে দিতে পারে আর বিপরীত দিকে ঠেলে দিতে পারে।
বেনকে পরীক্ষা করে দেখতে পায় তার শরীরের ভেতরে সবকিছু পাথরে পরিণত হয়েছে। আর রিচার্ড, সে একটি নিজেই রাবারের মানুষ, মানে তার শরীরের যে কোনো অংশ রাবারের মতো বাড়ে কমে। এবার কিছুদিন পরে রিচার্ড বাকি তিনজনকে জানায় সে একটি মেশিন তৈরি করে ফেলেছে, যার সাহায্যে তারা আবার আগের অবস্থায় ফিরে যেতে পারে। কিন্তু এখানে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু জন এখানে তাদের আইডিয়ায় রাজি ছিল না, কারণ সে এই ক্ষমতা পেয়েই খুব খুশি ছিল আর সে চায় না কোনো মতে আগের অবস্থায় ফিরে যেতে। এখান থেকেই শুরু হয় বেন আর জনের মতভেদ। এবার দেখা যায় জন একটি জায়গায় পৌঁছে যায় বাইকের খেলা দেখাতে। সেখানে অসাধারণ কিছু খেলা দেখানোর পর রিপোর্টার তার কাছে জানতে চায় তাদের টিম সম্বন্ধে। সে সবার সম্বন্ধে কিছু বলতে শুরু করে আর লাস্টে বেনের সম্বন্ধে সে বলে এটা এমন একটা জিনিস যেটা পৃথিবীর সব থেকে বড় বোঝা। যদিও সেই কথাটি একদমই হাসি ঠাট্টার ছলে বলেছিল, তাও এই ইয়ার্কিটি বেন একদমই ভালো মতে নেননি। তাই সেখানেই বেন আর জন নিজেদের মধ্যে মারামারি শুরু করে দেয়, কিন্তু শেষমেশ সুজ তাদেরকে গিয়ে আটকিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই ভিক্টরের একটি হাত পুরোপুরি ধাতব বস্তুতে পরিণত হয়েছে, এমনকি তার ওই হাতের সাহায্যে সে ইলেকট্রিক ক্যাপচার করতে পারে, মানে নিজের মধ্যে ধরে রাখতে পারে। প্রথমেই সে তার কোম্পানির শেয়ার হোল্ডার, মানে যে তাকে কোম্পানি ছাড়তে বাধ্য করেছিল, তাকে মেরে ফেলে। তারপর তার নতুন শক্তি ব্যবহার করার ষড়যন্ত্র শুরু করে। প্রথমেই সে বেনের সাথে দেখা করে আর তাকে বোঝাতে শুরু করে রিচার্ড কোনোদিনই তোমাকে ঠিক করবে না, ও তো গবেষণার নাম করে সুজের সাথে প্রেম করছে। বেনও তার এই কথায় বিশ্বাস করে আর গবেষণা কেন্দ্রে ফিরে গিয়ে রিচার্ডের সাথে ঝামেলা শুরু করে দেয়। তারপর বেন যখন গবেষণা কেন্দ্র থেকে রেগে বেরিয়ে যায়, রিচার্ড তখনই ঠিক করে এই মেশিনটিকে সে নিজের ওপরে ইউজ করবে। তাই সে এই মেশিনটির ভেতরে ঢুকে মেশিনটি চালু করে দেয়, কিন্তু এই মেশিনটি চলার উপযুক্ত বিদ্যুৎ না থাকায় পরীক্ষাটি পুরোপুরি ব্যর্থ হয়। সুজ যখন সেখানে আসে রিচার্ডকে দেখতে পায় তার অবস্থা খুব খারাপ। সে তাকে জিজ্ঞেস করে কিভাবে এরকম হলো। সে জানায় উপযুক্ত পাওয়ার না থাকায় আমি এই পরীক্ষাটি করতে ব্যর্থ হয়েছি। আর এইসব কথাগুলি তখন ভিক্টর একটি মাইক্রোফোনের সাহায্যে সব শুনে নেয় আর তার কর্মীকে বলে বেনকে নিয়ে এখনই ল্যাবে আসতে। তারপর ভিক্টর বেনকে ওই মেশিনে ঢুকিয়ে তার ওপর পরীক্ষাটি পুনরায় করে আর উপযুক্ত পাওয়ার সে নিজে সাপ্লাই করে। আর পরীক্ষাটি পুরোপুরি একদম নির্ভুলভাবে কমপ্লিট হয়, যার ফলে বেন এখন একদম আগের অবস্থায় ফিরে আসে। এই পরীক্ষাটিতে ইলেকট্রিক সাপ্লাইয়ের ফলে ভিক্টরের মুখের স্কিন ফাটতে শুরু করেছে, তার পুরো শরীরের বেশিরভাগ অংশই একটি ধাতব বস্তুতে পরিণত হয়ে গিয়েছে। এবার ভিক্টর রিচার্ডকে সেখান থেকে অপহরণ করে নিয়ে যায় আর যাওয়ার পথেই রাস্তা থেকে সে একটি লোহার মাস্ক সংগ্রহ করে, যার সাহায্যে সে নিজের মুখের দাগগুলো লুকাতে পারবে। এরপর একটি সুপার কুলিং ইউনিট ব্যবহার করে রিচার্ডকে পুরোপুরি বরফে জমিয়ে অক্ষম করে দেয়। এবার জনকে মেরে ফেলার জন্য তাপ অনুসন্ধানকারী একটি রকেট লঞ্চার নিক্ষেপ করে, কিন্তু জন ওই রকেট লঞ্চারটিকে পুরো শহর এদিক ওদিক ঘুরিয়ে চালাকি করে একটি হাফ আবর্জনার স্তূপে আগুন লাগিয়ে দেয়, যার ফলে ওই রকেট লঞ্চারটি সোজা গিয়ে সেখানে ধাক্কা খায় আর জন বেঁচে যায়। এবার দেখতে পাই সুজ অদৃশ্য হয়ে রিচার্ডকে বাঁচাতে যায়। প্রথমেই রিচার্ডের হাতের লকগুলি খুলে দেয়, তারপরে ভিক্টরের সাথে ফাইট করে, কিন্তু ভিক্টর তাকে কিছুক্ষণের মধ্যেই ঘায়েল করে ফেলে। এদিকে এইসব দেখে বেন নিজে নিজেই আফসোস করতে থাকে তার এই ক্ষমতাটিকে হারিয়ে ফেলার জন্য। তাই সে পুনরায় ওই মেশিনের ভিতরে প্রবেশ করে আর মেশিনটিকে চালু করে। তারপরে অগ্রসর হয় রিচার্ড আর সুজকে বাঁচাতে। সেখানে গিয়ে ভিক্টরের সাথে লড়াই শুরু করে। লড়াই করতে করতে তারা বিল্ডিং এর একটি ওপর থেকে রাস্তায় এসে পড়ে। একটা টাইমে আমরা দেখতে পাই রাস্তাতেই ফ্যান্টাস্টিক ফোরের চারজন একত্রিত হয়ে আর ভিক্টরের বিরুদ্ধে লড়াই করছে। শেষমেশ আমরা দেখতে পাই জন আর সুজ তাদের ক্ষমতাকে একত্রিত করে ভিক্টরকে পুরো আগুনে ঝলসে দেয়। অন্যদিকে বেন আর রিচার্ড মিলে একটি জলের পাইপ থেকে তাকে পুরো গরম অবস্থায় জলে ভিজিয়ে দেয়। আগুনের তীব্র গরম আর তারপর এই জলের ঠান্ডা তাকে পুরোপুরি জমিয়ে দেয় আর এই পুরো শহরটি এখন বিপদের হাত থেকে মুক্তি পেয়ে যায়। এরপরেই তারা সিদ্ধান্ত নেয় তারা এখন থেকে একসাথে ফ্যান্টাস্টিক ফোর হয়ে কাজ করবে। সেখানে আমরা দেখতে পাই রিচার্ড সুজকে একটি রিং দিয়ে প্রপোজ করে আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। এরপর মুভির পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় ভিক্টর জমে যাওয়া মূর্তিটিকে একটি জাহাজে করে কোনো একটি জায়গার উদ্দেশ্যে পাড়ি দিচ্ছে, কিন্তু সেখানেই আমরা লক্ষ্য করি ওই জাহাজের একটি কর্মীর হাতে একটি ট্যাপ গোলমাল করতে শুরু করে। আর এখান থেকেই বোঝা যায় এই মুভির সেকেন্ড পার্টে ভিক্টর অবশ্যই ফিরে আসবে। সেকেন্ড পার্টটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।